রাধে রাধে বন্ধুরা, অমৃতকথা চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দেরি কিসের, ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
গণেশ চতুর্থী কবে জানুন কিভাবে পুজো করবেন সিদ্ধিদাতা গণেশের। ভাদ্র মাসের শুক্লা পক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী। এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব ও মাতা পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পুজো করার রীতি প্রচলিত আছে। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি থেকে শুরু হয়ে দশ দিন ধরে চলে গণেশ চতুর্থী। ভাদ্র শুক্লা চতুর্থী তিথি পড়েছে আগামী ছাব্বিশে আগস্ট দুপুর একটা চুয়ান্ন মিনিটে। চতুর্থী থাকবে সাতাশে আগস্ট বেলা তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। গণেশ চতুর্থী পালিত হবে সাতাশে আগস্ট। এই দিনই করতে হবে গণেশ মূর্তি স্থাপন। গণেশ মূর্তি স্থাপন করার সবচেয়ে শুভ মুহূর্ত হল মধ্যাহ্নকাল, কারণ মনে করা হয় এই সময় জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা। এই বছর গণপতির আরাধনা করার শুভ সময় পড়েছে সাতাশে আগস্ট সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত। গণেশের পুজো পদ্ধতি: গণপতিকে বাড়িতে নিয়ে আসার আগে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করুন। পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে ফুল, আলপনা ও অন্যান্য উপকরণ দিয়ে সাজিয়ে ফেলুন। সঠিক সময় দেখে পুজো বেদিতে গণেশ মূর্তি স্থাপন করুন। মূর্তি বসানোর আগে বেদিতে লাল বা হলুদ কাপড় বিছিয়ে দিন। পুজো শুরু করার আগে হাতে জল, ফুল ও চাল নিয়ে সব নিয়ম মেনে ভক্তি সহকারে পুজো করার সংকল্প নিন। গণেশ মন্ত্র ওম গং গণপতয়ে নম মন্ত্রটি জপ করুন এগারো বার বা একুশ বার। পঞ্চামৃত দিয়ে গণেশ মূর্তিকে স্নান করান। স্নানের পর নতুন বস্ত্র ও গহনা পরিয়ে সাজিয়ে দিন। এরপর গণেশের প্রিয় খাবার মোদক ও লাড্ডু নিবেদন করুন। এর সঙ্গে দূর্বা, লাল ফুল ও সিঁদুর নিবেদন করতে ভুলবেন না। সবশেষে গণেশের আরতি করুন। পরিবারের সবাই মিলে গণেশের আরতি করুন এবং ভোগ প্রসাদ হিসাবে গ্রহণ করুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজ আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।